এই যে জীবন জুড়ে অসফলতার ছড়াছড়ি, ব্যর্থতার সকরুণ গল্প, এই ব্যর্থতাটি কী কারণে আপনার উপর নিপতিত হয়েছে তাকে খুঁজে বের করা উচিত নয়? যদি জিজ্ঞেস করি, মায়ের সাথে আপনি কি যথাযথ আচরণ করেন? মায়ের হকগুলোর ব্যাপারে, মায়ের অধিকারগুলোর ব্যাপারে আপনি কি সর্বদা তৎপর ছিলেন বা আছেন? আপনি কি মায়ের সাথে গলা চড়িয়ে কথা বলার সিদ্ধহস্ত? তার মতামতকে, তার আবদারকে অগুরুত্বপূর্ণ মনে করে আপনি কি সহজেই উড়িয়ে দেন? আপনি কি মায়ের চাহিদাগুলো যথেষ্ট মূল্যায়ন করেন? এই জিজ্ঞাসাগুলোর উত্তর যদি না হয়, তাহলে আজই আপনার মায়ের কাছে ফিরে যাওয়া উচিত। যে ভুল আপনি গর্ভধারিণী মায়ের সাথে করে এসেছেন, যে অশোভন আচরণ আপনি বারংবার ক্ষতবিক্ষত করেছে তার অন্তর, সমস্ত কিছুর জন্য তার কাছে করজোড়ে ক্ষমা চান, পা জড়িয়ে ধরে কাঁদুন। ছোটবেলায় যেভাবে তার আঁচল তলে লুকাতেন, তার গলা জড়িয়ে ধরে কাঁদতেন, ঠিক সেভাবে। বিশ্বাস করুন, আপনার ব্যর্থতার কারণ ঠিক এখানেই লুকায়িত। এখানে এসেই আপনি বারবার হেরে যাচ্ছেন। আপনার জীবনের বারাকার যে ঘাটতি, তার শুরুটা ঠিক এখান থেকেই। মায়ের সামান্য অবাধ্যতা জীবনে কীরকম বিপদ ডেকে আনতে পারে তার একটা দৃষ্টান্ত আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাই। হাদিসে বনু ইসরায়েল যুগের একজন নেককার বান্দার কথা বলতে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনু ইসরায়েল সম্প্রদায়ের জুরাইজ নামে অত্যন্ত নেককার একজন লোক ছিলেন। আল্লাহর ইবাদত বন্দিগিতে তার জন্য ছিল আলাদা একটা জায়গা। সেখানে তিনি সারাদিন ইবাদত মগ্ন থাকতেন। একদিন এমনই এক সময় জুরাইজ যখন তার ইবাদতে মগ্ন, তার মা এসে তাকে ঘরের বাইরে থেকে ডাক দিলেন। মায়ের ডাক শুনে তিনি কি ইবাদত ত্যাগ করে মায়ের কাছে ছুটে যাবেন, না ইবাদত সম্পূর্ণ করে মায়ের কাছে সাড়া দেবেন, এ নিয়ে ভারী দোটানায় পড়ে গেলেন। শেষ পর্যন্ত ইবাদত সম্পূর্ণ করে মায়ের কাছে যাওয়ার জন্য মনস্থির করলেন। এভাবে দ্বিতীয়বার এসে তার মা তাকে ডাকলেন, কিন্তু তখনও তিনি ইবাদতরত থাকা অবস্থায় মায়ের ডাকে সাড়া দিতে পারলেন না। তৃতীয়বার আবারও মা এলেন এবং তাকে ডাক দিলেন। তৃতীয়বার ছেলের কোনো সাড়া শব্দ না পেয়ে মা এবার হতাশ হয়ে বললেন, ইয়া আল্লাহ, কোনো এক নষ্টা নারীর মুখ দেখার আগে যেন ওর মৃত্যু না হয়। জুরাইজের ধর্মপ্রীতি এবং একনিষ্ঠ ইবাদত বন্দেগীর সুনাম তখন চারদিকে ছড়িয়ে পড়ল হুড়মুড় করে। সবাই তার দুনিয়া বিমুখতা, খোদাভীতির প্রশংসায় গদগদ। সে সময় এলাকায় এক পতিতার আগমন ঘটল, পুরুষদের সাথে যারা অবৈধ সম্পর্ক করে বেড়ায়। লোকের মুখে মুখে জুরাইজের গল্প শুনে সে বলল, ও এই ব্যাপার, তোমরা দেখো, আমি যদি তার কাছে যাই আমাকে দেখে সে তার ধর্মকর্ম শিকায় তুলতে বাধ্য হবে। পতিতা বোঝালো, জুরাইজ যতই ধর্মকর্ম করুক, আল্লাহ আল্লাহ লোক হোক, তার রূপের কাছে জুরাইজকে হার মানতেই হবে। সকলে বলল, তাই নাকি? তো যাও গিয়ে দেখ, পারলে জুরাইজকে নিয়ে গিয়ে বলো এসব। সেই পতিতা জুরাইজের কাছে এলো এবং নানাভাবে সে জুরাইজকে আকৃষ্ট করার চেষ্টা করলো, কিন্তু আল্লাহর বান্দা জুরাইজ সে কোনোভাবেই প্রলুব্ধ করতে পারল না, যে সে যার পর নাই ব্যর্থ হলো। জুরাইজকে প্রলুব্ধ করতে না পারার বেদনা তার মাঝে প্রবল হয়ে উঠল। অপমানের শোধ নিতে সে বেশ কদর্য এক কাজের দ্বারস্থ হলো।
এক রাখালের সাথে সে শারীরিক সম্পর্কে জড়ায় এবং অনৈতিকভাবে এক সন্তান গর্ভে ধারণ করে। যখন সেই সন্তান ভূমিষ্ঠ হলো, তাকে কোলে নিয়ে পুরো জনপদ ঘুরে ঘুরে বলে বেড়াতে লাগলো, দেখে যাও তোমরা সবাই, জুরাইজ আমার সাথে ব্যভিচার হয়ে জড়িয়েছিল, এই শিশুটি দেখছো, এটা জুরাইজের সন্তান। বলা বাহুল্য, জনপদের সবাই হতবাক হয়ে গেল এবং মহিলার এমন চাক্ষুষ প্রমাণ দেখে তারা বিশ্বাস করতে বাধ্য হলো যে এহেন জঘন্য কাজটা জুরাইজই করেছে। জনতা ক্ষিপ্ত হয়ে জুরাইজকে মারধর শুরু করলো। শুধু তাই নয়, জুরাইজ যেখানটায় বসে ধ্যানমগ্ন থাকতো সেই ঘরটাকেও তারা গুঁড়িয়ে দিল। জুরাইজের কাছে যখন শিশুটিকে আনা হলো, তখন তিনি সবাইকে উদ্দেশ্য করে বললেন, আমাকে একটুখানি সময় দাও, আমি আমার রবের কাছে একটু প্রার্থনা করতে চাই। জুরাইজকে সময় দেওয়া হলো। প্রার্থনা শেষে শিশুটিকে উদ্দেশ্য করে জুরাইজ বলল, বলো কে তোমার বাবা? আল্লাহর কি অপার মহিমা! সদ্যজাত শিশুটি সকলের সামনে বলে উঠল, আমার বাবার নাম অমুক, তার অমুক জায়গায় সে মেষ চড়ায়। কোলের শিশুর এহেন জবাব শুনে বিস্ময়াভিত হয়ে যায় সবাই। জুরাইজের ধার্মিকতা নিয়ে, তার আমল ইবাদত নিয়ে যে সন্দেহ জেগেছিল তাদের মনে, তার সাথে সাথে উবে যায়। তারা জুরাইজের কাছে বেশ অনুতপ্ত হয় এবং তার প্রার্থনার ঘরটিকে মাটির বদলে স্বর্ণ দিয়ে তৈরি করে দিতে চায়। কিন্তু সে প্রস্তাবে জুরাইজ সম্মত হলেন না। তিনি বললেন, তার দরকার নেই, আমার ঘরটা আগে যেমন ছিল তেমনটা করে দিলে আমার জন্য যথেষ্ট। হাদিসটা এখানেই শেষ। এই যে আল্লাহর নেককার বান্দা জুরাইজের জীবনে এই বিপর্যয় নেমে এসেছিল, এটা কেন হয়েছিল? কারণ মায়ের ডাকে সাড়া না দেওয়ায় মা একদিন বিরক্তি ভরে আল্লাহর কাছে এই বদদোয়া করেছিলেন। তার মা আল্লাহকে বলেছিলেন, কোনো পতিতার মুখ না দেখিয়ে আল্লাহ জুরাইজকে যেন মৃত্যু না দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের সেই দোয়া কবুল করেছিলেন। জুরাইজের মতো নেককার আমলদার বান্দাকে তিনি ঠিকই পতিতার মুখোমুখি করেছেন, তাকে সম্মুখীন করেছেন ভয়াবহ লাঞ্ছনার। জুরাইজ কেবল প্রার্থনার মাঝে মগ্ন থাকতো বলেই তার মায়ের ডাকে সাড়া দিতে পারেনি এবং সে কারণে এত কঠিন অবস্থার মুখোমুখি হতে হয়েছিল। শাইখ আব্দুল মাজিদ প্রশ্ন করেছেন, আমরা যারা মোবাইল ইন্টারনেটে বুঁদ হয়ে থাকি সারাদিন, মায়েরা 10টা কথা বললে আমরা যারা একটা কথাও শুনি না, বিরক্তি ভরে এড়িয়ে যাই, আমাদের মায়েরা যদি আমাদের জন্য বদদোয়া করেন, তাহলে ভাবুন তো কি ভয়াবহ অবস্থার মুখোমুখি হতে হবে আমাদের। মায়ের অবাধ্য যারা, তারা সত্যিকার অর্থেই হতভাগা। তাদের জীবন থেকে হারিয়ে যায় শান্তি। জীবনের কোনো না কোনো পর্যায়ে তারা নিদারুণ ব্যর্থ হবেই, আর আখিরাতে চূড়ান্ত ব্যর্থতা তো আছেই। সুতরাং আমাদের বারংবার ব্যর্থতার কারণ, আমাদের নিরন্তর হেরে যাওয়ার সম্ভাব্য সূত্রটা সম্ভবত এখানেই লুকানো। ভেবে দেখা উচিত আমাদের জীবনে আমাদের মায়েরা কোন অবস্থানে আছেন।